আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন অ্যান্ড আমিও ভালোই আছি। ঈদের টাইমে বাইকের এই অবস্থা দেখে কেউ মনে করেন না যে বাইক নিয়ে আমি কোথাও অ্যাক্সিডেন্ট করার পর হয়তো বাইকের রঙের কাজ করতে আসছি, কিন্তু আসলে কথা তেমন না, বাট রঙের কাজ টাইপেরই কিছু একটা করতে আসছি আমি। কিন্তু দেখেন আমি কোন দোকানে আসছি, এইটা মূলত একটা কামারের দোকান, যেখানে বলতে পারেন যে ছুরি বটি এইসব কিছু তৈরি করা হয়, এইসব কিছু নতুন করে ধার করা হয়, যেটাতে আমরা মূলত কুরবানির টাইম করে বেশি পরিচিত হয়ে থাকি। তাছাড়া বছরে খুব কমই যাওয়া পড়ে এইসব দোকানে আমাদের। বাট আজকে তো আমি নিজেই রীতিমতো অবাক হয়ে গেছি, আর আমার মতো যারা বাইক ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী হতে যাচ্ছে, কারণ আপনারা দেখেন ভিডিওটা তাহলে বুঝতে পারবেন। এখানে মূলত আব্বুর বাইক, এইটা FZS version 2। আব্বু ঢাকা থেকে আসার পর বাইকের দুই একটা জায়গাতে আমরা দেখলাম যে মেবি একটু কিট ভেঙে আসিল, ওই কারণে আব্বু বলল যে এখন যখন একটু সময় আছে তখন আমরা একটু যাই যাই ঠিক করে নিই। আমরা মূলত একটা খালাম্মার বাসায় এসেছিলাম সাপারে দাওয়াত খেতে, দেন সাপার থেকে আমরা নজিপুরে আসি বাইকের এই দু একটা জায়গা ভাঙাগুলো ঠিক করার জন্যে। তো আমরা মূলত রং মিস্ত্রির কাছে আসি, রং মিস্ত্রি তখন আমাদের এই কামারের কাছে পাঠায়। তো এখানে এসে তো আমি পুরাই অবাক হয়ে গেছিলাম, কারণ এখানে মূলত প্লাস্টিকের যত যাবতীয় ভাঙা টুকরা বলতে পারেন সমস্ত কিছু ভিতরে বলেন বাইরে বলেন সব কিছু এই আঙ্কেল দুইজন মিলে কাজ করে বলতে পারেন নজিপুরে। আর কোথাও করে নাকি নজিপুরে আমি বলতে পারবো না, বাট এখানে আমাদের দেখাই দিল। আর এখানে আমি আসছিলাম, এখানে এসে তো আমি কাজ টাজ দেখে প্রায় মানে অবাকই হলাম যে কামারের দোকানে কিভাবে এই ধরনের কাজগুলো করা হচ্ছে। আর আঙ্কেলরা আমাকে এটাই বললো যে রাস্তাতে যখন বাইক ইউজ করো, বাই চান্স কোথাও অ্যাক্সিডেন্ট হলে বাইকের যত যাবতীয় প্লাস্টিক যদি ভেঙে ট্যাঙে পড়ে থাকে তাহলে সবগুলো হাতে করে নিয়ে আসো, কারণ ওইগুলো দিয়ে আমরা সুন্দর করে জয়েন করে দেই। তো আমার সব ভাই ব্রাদারদেরকে আমি এটাই বলবো, এখন থেকে বাইকটাকে অ্যাক্সিডেন্ট করলে আপনারা সেইভাবে চাইলে ঠিক করে নিতে পারেন। যেটা ছবি আপনাদের দেখাইলাম আমি, এইটা মূলত এইভাবেই ঠিক হয়েছে। আবার এর উপর যদি রঙের কাজ করে নেন তাহলে কিন্তু বোঝার আর কোনো উপায় থাকবে না। আর সাইডে যেটা দেখছেন ওটা কিন্তু ভাঙা না, যেটাতে নাট লাগানো আছে ওইটাই মূলত ভাঙা, নতুন করে আবার আঙ্কেলরা ঠিক করার পর এমন দেখাইতেছে। বাট যখন আপনারা রং করে নেবেন তখন কিন্তু আর বোঝার কোনো উপায় নাই। তো আসলে আমাদের হাতে খুব বেশি সময় কম ছিল, আর এটা আমার আব্বু পাশে বসেছিল, আমরা খুব তাড়াহুড়ার মধ্যে চাটা বাদাম টাদাম খাইতেছিলাম, বসে বিভিন্ন খাওয়া দাওয়া করতেছিলাম। তো আসলে এর উপর যদি আপনারা রং করে নেন তাহলে কিন্তু বোঝার কোনো উপায় থাকবে না যে এই জিনিসটার উপর কোনো কাজ করা হয়েছে বা এটা আগে ভাঙা ছিল, ধরার মানে কোনো রকম কোনো উপায় থাকবে না। তো আমাদের আসলে সেদিন এমন অবস্থা হয়েছিল, আমরা মূলত গেছিলাম দুই তিনটা ভাঙা প্লাস্টিক ঠিক করার জন্য, কিন্তু পরবর্তীতে দেখা গেছে বাইক যখন খুলতে লাগলো মোটামুটি 10-12 জায়গার প্লাস্টিক ভেঙেছিল আব্বুর বাইকের। তো সবগুলোই একদম ঠিক করে নতুন করে ক্লিয়ার করা হলো, কিন্তু আসলে রঙের কাজ করার মতো সময় ছিল না। সবগুলো ভিতরের দিকে আর কি বলতে পারেন, বাইরে তেমন কোনো ভাঙা ছিল না। বাইরে যে সকল ভাইয়েরা আপনারা FZS version 2 ব্যবহার করেন তারা এই ধরনের বাম্পার ইউজ করা থেকে বিরতই থাকবেন। আমি প্রথম থেকেই বুঝতে পারছিলাম যে এই বাম্পার একটু লাগা মানে কিট ভাঙবে, তো তাই হয়েছিল। আব্বুও ঢাকাতে যায় এই বাম্পারটা ফেলে দিবে, কারণ এই বাম্পারটা অনেক ভয়ানক, একটু এদিক ওদিক হলে আবার ঘুরে কিট ভেঙে যাবে। আর এখানে একটা জিক্সার দেখেন আপনারা, চেসিস পুরো বেঁকে গেছে। মোটামুটি 7-8 মাস থেকে এই বাইকটা এখানে আছে। তো এত ভয়ানক অ্যাক্সিডেন্ট করছে এটা যে চিন্তার বাইরে। আর এই ফ্রুটিকাটা কে কে খান একটু বলেন, এটার টেস্ট কিন্তু অতটাও ভালো না। আমি যখন প্রথম খাইছিলাম তখন আমার অতটাও ভালো লাগছিল না, বাট পরে কিন্তু ভালোই, এখন ভালোই লাগে কেন জানি। আর একটা ব্যাটারি নিয়ে জিক্সারের, আমার জিক্সারের ব্যাটারি ডাউন হয়ে গেছিলো, একটা ব্যাটারি নিলাম। ব্যাটারি নিয়ে আব্বু খুব দ্রুত আসতেছিল, কারণ আমরা সেই সকালে গেছি আর আমাদের মোটামুটি ঘুরে আসতে আসতে 5টা বেজেছিল। সকালে বলতে আমরা সকালে বাসা থেকে বেরিয়েছিলাম, কিন্তু আসলে খালাম্মার বাসা থেকে আমরা নজিপুরে আসছিলাম 1টার দিকে, কিন্তু ঘুরে আসতে আসতে 4:30 বেজে গেছিলো।